আ- আচ্ছা ভাই, আমরা Centro per Impiego-তে এই ফ্লুসির আবেদনগুলোর জন্য প্রথমে তো Centro per Impiego-তে একজন লাবোরাটোরের জন্য রিকোয়েস্টটা করি, আনপালে রিকোয়েস্টটা করে একটা মডুল আছে, সেটা কম্পিউটারে করে আমরা ওদেরকে বলি যে আমার এই ধরনের একটা ল্যাবরেটরির প্রয়োজন, তোমাদের কাছে থাকলে তুমি আমাকে দিতে পারো। তো এই মডুল কম্পিলাসিয়নের ক্ষেত্রে কি আমাদেরকে আমাদের সতর্ক থাকার কোনো বিষয় আছে কিনা?
তুমি এই প্রশ্নটা কেন করছো? যে আসলেই কি কোথাও কি তুমি আটকে গিয়েছো বা কিছু একটা হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ। জি ভাই, আসলে এই প্রশ্নটা করার পিছনে স্টোরিটা হলো এরকম যে আমাদের পেসকারের রোকসানা আপু, আহ, তিনি আনপালে রিকোয়েস্টটা করছিলেন একজন ল্যাবরেটরির জন্য। দাতরে দি লাভোরো হলো ইতালিয়ান, কিন্তু সে লোক চাচ্ছে বাংলাদেশ থেকে। তো এখানে Centro per Impiego থেকে তাকে একটা কোয়েশ্চেন করা হয়েছে যে তুমি ইতালিয়ান মানুষ, তুমি কেন বাংলাদেশ থেকে লোক আনতে চাও? তোমার একজন কল্প দরকার, একজন বাদান্তে দরকার, ইতালিয়ান অন্য কাউকে বা ফিলিপিনো হতে পারে, এ ধরনের কাউকে তো তুমি নিতে পারো, কিন্তু বাংলাদেশ থেকে তোমার ল্যাবরেটরি চাওয়ার কারণটা কি?
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রশ্ন এরকম, তুমি ইতালিতেই তুমি তাদেরকে পাচ্ছ এবং তুমি সেগুলো না খুঁজে তুমি আমাকে স্পেসিফাই করছো আমি এটা বাংলাদেশ থেকে লোক আনতে চাই।
হুম। জি।
স্ট্রেঞ্জ মনে হচ্ছে আমার কাছে, কারণ বাংলাদেশ থেকে তুমি যাকে আনছো সে ইতালিয়ান বলতে পারে না।
এক্স্যাক্টলি।
এবং আমরা যতটুকু জানি ইতালিতে যেই ধরনের আমরা ডোমেস্টিক ওয়ার্কার দেখি তাদের একটা বড় অংশই বাংলাদেশের না।
না।
সো প্রশ্ন, লজিক্যাল প্রশ্ন কিন্তু। তো এক্ষেত্রে ডেফিনেটলি অনেক সতর্কতা অবলম্বন করা জরুরি কিন্তু।
জি জি জি।
কেন? এটা কিন্তু ফাজলামো না। তুমি Centro per Impiego-তে আবেদন করছো, এটা কি ফাজলামো মনে করছো? না। আমরা তো অলরেডি একটা জিনিস মাথায় চলেই আসছে যে আবেদন করো, ওরা তো দেখে না, দেখে না, ভালো কথা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এরপরে যদি একটা দেখে তার জীবন তো শেষ। তার মানে কি una dichiarazione falsa.
হুম।
Tu non hai la vera esigenza. তুমি হিউম্যান ট্রাফিকিং এর আবেদন ইয়ে করছো, ব্যবসা করছো, ওকে না?
জি।
সেই জন্য রিলেট করা দরকার আসলে, যে যার জন্য মানে যে কাজের জন্য যাকে চাইছে তার সাথে রিলেট করতে হবে। লাইক যদি তোমার মুরাতরে বা ওই তোমার আমরা রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি লাগে, তুমি অবশ্যই বাংলাদেশে যাও না, যাওয়ার কথা না, কারণ ইতালিতে নাইনটি পার্সেন্ট ওয়ার্কার কোথাকার?
ইজিপশিয়ান।
ইজিপশিয়ান। তো আমরা তখন কি করবো? ইজিপ্টে চাইতে পারি, তখন ইতালির সরকারও রিলেট করতে পারছে, রাইট? তোমার দরকার ডোমেস্টিক, যেটা মাত্রই তুমি আমাকে নক করলা।
হ্যাঁ।
ইতালিতে ডোমেস্টিক ওয়ার্কার ফিলিপিনিরা, সুদ আমেরিকানরা, শ্রীলঙ্কানরা, বাংলাদেশিরা, পাকিস্তানিরা না।
এন্ড
তো অলরেডি কিন্তু একটা কনফিউশন তৈরি হয়ে যায়। হ্যাঁ, বাংলাদেশিদের ক্ষেত্রে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট সেক্টরটা নাইনটি পার্সেন্ট বলা যেতে পারে আমাদের ক্যাপচার করে ফেলছে আমরা, রাইট?
জি।
সো বাংলাদেশ থেকে তুমি রেস্টুরেন্ট সেক্টর লোক আনো, ওয়েল্ডার আনতে পারো, বাংলাদেশ ওয়েল্ডারদের বেশ ইয়ে আছে, কারণ ফিনকান্তিয়ারে বাংলাদেশের প্রচুর লোক কাজ করছে, এটা করতে পারো। তো তুমি যেটা বলছো, আমরা প্রশ্নের উত্তরে চলে আসি যে আসলেই আবেদন করাই ইস্যু না, আবেদনটা সঠিকভাবে করে রিলেট তৈরি, রিলেশন তৈরি করতে পেরে তাকে কনভিন্স করতে পারে। কিন্তু করতে দেখ, guarda, io ho vera esigenza,
তাছাড়া আপনি যেটা বললেন যে বাঙালিরা আসলে আহ, ইতালিতে এসে কলবাদান্তের কাজ করে না, কিন্তু তারপরে যদি একজন বাঙালি দাতরে দিলাবড় হয় সেই ক্ষেত্রে আবেদনটা তো যৌক্তিক হয়, কারণ আমি ফিলিপিনো দিয়ে কি করব?
ফ্যান্টাস্টিক, এক্স্যাক্টলি, চমৎকার।
আমি তো ফিলিপাইন ভাষা পারি না, ইংলিশ পারি না, ইতালিয়ানও আমি পারি না, আমি যে বাংলা পারে তাকে আমার প্রয়োজন, তখন আবেদনটা যৌক্তিক হয় আমার মনে হয়।
এখানে চমৎকার, চমৎকার বলছো। কেন চমৎকার বলছো? কারণ আমার বাংলা বাসায় লোক দরকার, ডোমেস্টিক বাঙালি আমি বাংলাদেশে, কারণ আমার বাচ্চাগুলো বাংলা শিখবে, বাংলা কালচারটা হয়তো কিছুটা বুঝবে, বাংলাদেশি অ্যাপ্রোচ বুঝবে, হতে পারে এটা।
জি।
এখানে একটা যৌক্তিকতা বিচার করতে পারছি, তোমার কথা চমৎকার। হ্যাঁ, এটা হতে পারে। যেখানে আমার ফিলিপিনি ছাড়া, ফিলিপিনি আমার জন্য অযোগ্য, কারণ আমি বাঙালি, আমার পরিবারের জন্য বাঙালি মানুষ চাচ্ছিলাম, এখানে পাচ্ছিলাম না, সত্যি পাচ্ছিলাম না। এটা ঠিক আছে, এটা হতে পারে।
আ, আচ্ছা ভাই, এই আনপালের মদুলোগুলো ছাড়া আমরা তো আরো কিছু মদুলো কম্পিউটারে করি। এই মদুলোগুলো কি আহ, সবগুলোরই তো আমার মনে হয় একটা লিগ্যাল ভ্যালু আছে। প্রত্যেকটা মদুলো শুধু দেখতে একটা কাগজ মনে হলেও এখানে তো না বুঝে সাইন করা বা আমার যে দাঁতিগুলো মেত্তেরে করতেছে এগুলো ভুল করা, এগুলা এগুলার ব্যাপারে তো আমার মনে হয় সতর্ক থাকা প্রয়োজন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। এই বিষয়ে আমরা পরে আরেকটা ভিডিও করবো আশা করছি, যে oltre il modulo di ANPAL altri মানে যে মডুলিগুলো আছে এগুলোর ব্যাপারে কিভাবে আমাদের সতর্ক থাকা উচিত।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ তোমাকে।